বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অনেক বছর পর ফুটবল খেললাম, অনেক বছর পর ফুটবল খেলাতে আমন্ত্রণ জানাইছে আমাকে শ্রদ্ধেয় ফ্যান সার্কেল বড় ভাই সিয়াম ভাই। তো সবাই মিলে ফুটবল খেললাম, আনন্দ লাগছে। সাড়ে রাত সাড়ে বারোটায় আমাদের সময় ছিল। তো আমি সিয়াম ভাইয়ের অফিসে চলে যাই সাড়ে দশটার সময়। তো সিয়াম ভাইকে সবার আগে আপনি চলে আসছেন? আমি বলছি হ্যাঁ আমি চলে আসছি। তো ভাই আমাকে দেখে অনেক খুশি হয়ে গেছে। সিয়াম ভাই আমার বিপক্ষ দলে খেলছে, আমরা নিজেরা নিজেরা খেলাধুলা করলাম। তো এখানে আমাকে ওনার অনার করছে সিয়াম ভাই। তো সিয়াম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর কথা হচ্ছে সবচাইতে বড় কথা, উনি একজন উদার মনের মানুষ, ভালোবাসার মানুষ। মানুষের আসলে কি বলবো, ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। উনি আমার বিপক্ষ দল খেলছে, আমি আমরা গোল দিয়েছি বারোটা, ওনারা দিয়েছে আটটা। যেহেতু ছোট মিনিবার খেলছি, পাঁচজন করে ম্যান, তো ভালো লাগছে আর কি। তো এই মাঠটা হচ্ছে আমাদের ঢাকা যাত্রাবাড়ির পাশে কাজলা মাঠটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের খেলাটা দেখবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।